বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব AGMC এবং জিবিপি হাসপাতাল থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা AGMC এবং জিবিপি হাসপাতালের তরফ থেকে 30টা পোস্টের জন্য জব ভ্যাকেন্সি বেরিয়েছে। তো বন্ধুরা, চলুন দেরি না করে আমরা দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেই বিস্তারিত নোটিফিকেশনটি যেটি এসেছে বন্ধুরা AGMC এবং জিবিপি হাসপাতালের তরফ থেকে। এখানে বন্ধুরা এজ লিমিট রাখা হয়েছে 18 থেকে 40 বছর, আর এসসি এসটিদের কাছে 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। এখানে টোটাল বন্ধুরা 30টা পোস্ট রয়েছে, আর এখানে পোস্টগুলি বন্ধুরা সম্পূর্ণ 11 মাসের জন্য কন্ট্রাকচুয়ালভাবে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ আপনাদের walk in interview র মাধ্যমে এই পোস্টগুলি নেওয়া হবে। তো এক্সাম টেক্সাম কিছু এখানে হবে না, সুতরাং আপনারা সবাই কিন্তু এখানে দিতে পারেন, যে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করতে বন্ধুরা এখানে আপনাদের কোনো পয়সা লাগবে না, এখানে ডাইরেক্ট একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ফর্মটা ফিল করে অ্যাপ্লাই করে দিতে পারেন ডাইরেক্ট। তো বন্ধুরা, আমরা অ্যাপ্লাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওইখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা পোস্টগুলি দেখে নিচ্ছি। প্রথম দিকের পোস্টগুলি বন্ধুরা কিন্তু একটু আপনাদের কোয়ালিফিকেশান বেশি প্রয়োজন পড়বে, আপনাদের ডক্টরেটের প্রয়োজন পড়বে। তো আমরা ওটি অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করছি। ওটি অ্যাসিস্ট্যান্টের জন্য বন্ধুরা ইউআরের জন্য দুটি রয়েছে, এসটির জন্য একটি এবং এসসির জন্য একটি পোস্ট রয়েছে। এখানে 15,000 টাকা আপনারা স্যালারি পেয়ে যাবেন। এখানে অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে, আর সাথে আপনাদের ওটি টেকনোলজির উপর একটা ডিপ্লোমা থাকতে হবে, আর বা আপনাদের যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে ওখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে বন্ধুরা মাল্টি টাস্ক ওয়ার্কার। এখানে কিন্তু বন্ধুরা আপনারা সবাই ম্যাক্সিমাম আবেদন করতে পারবেন, কারণ এখানে কোয়ালিফিকেশান জাস্ট 8 পাস রাখা হয়েছে। এখানে বন্ধুরা 8,000 টাকা আপনারা স্যালারি পেয়ে যাবেন। আর এখানে পোস্ট বলতে টোটাল 10টা পোস্ট রয়েছে, ইউআরের জন্য 5টা, এসটির জন্য 3টা, আর এসসির জন্য এখানে 2টি পোস্ট রয়েছে। আর বন্ধুরা সাথে কিন্তু এখানে আপনাদের এক্সপিরিয়েন্সের প্রয়োজন কিছুটা পড়বে, যেমন prior experience in trauma centre, অর্থাৎ যে কোনো ট্রমা সেন্টারে যদি আপনাদের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা কিন্তু এখানে খুব ইজিলি আবেদন করতে পারবেন। আর সাথে আপনাদের জিডিএ ট্রেন ইন স্কিল ডেভেলপমেন্টে আপনাদের জিডিএর কিন্তু যদি একটা সার্টিফিকেট থাকে তাহলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, অ্যাপ্লাই লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো agmc.nic.in/form গিয়ে আপনারা গুগল ফর্ম পেয়ে যাবেন। ওইখানে আপনারা খুব ইজিলি একদম বন্ধুরা মানে জাস্ট আপনাদের নাম, আপনাদের কোয়ালিফিকেশান রিলেটেড কিছু কোশ্চেন ওইখানে থাকবে, ওইগুলি আপনারা ফিল করে অ্যাপ্লাই করে দিতে পারবেন। আর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের কিছুদিন পর আপনাদের অর্থাৎ লাস্ট ডেট তো হচ্ছে 8 ফেব্রুয়ারি, 8 ফেব্রুয়ারির পর কিন্তু আপনাদের কল করে এখানে জানিয়ে দেওয়া হবে যদি আপনি শর্ট লিস্টেড হন ইন্টারভিউর জন্য। তাছাড়া বন্ধুরা এখানে কিন্তু আর কোনো ডিটেলস ওইরকম লেখা নেই, বাকিটা আপনাদের অ্যাপ্লাই করার পর ফার্দার কিন্তু এখানে নোটিফিকেশান জারি করা হবে। বন্ধুরা আশা করবো ভিডিওটি আপনাদের ভালো লাগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর বন্ধুরা আমরা কিন্তু রেগুলার আপনাদের স্পেশাল এক্সিকিউটিভের জন্য ক্লাস করাচ্ছি, আপনারা যদি ক্লাসগুলি না দেখে থাকেন তাহলে এখনই গিয়ে দেখে নিন, কারণ স্পেশাল এক্সিকিউটিভ এক্সামের আগ পর্যন্ত কিন্তু আমরা যতটা পারি ততটা ক্লাস করিয়ে দেবো, যাতে আপনাদের ওই রিলেটেড পরীক্ষা দিতে বা ইন্টারভিউ দিতে আপনাদের খুব ইজি হয়। ধন্যবাদ।